এ আল্লাহর বান্দারা, আমরা মানুষ সব বুঝি, আসতে কয় সব বুঝি। এই যদি বুঝতামই, সংক্ষেপ বলছি যেহেতু কথা এসে গেছে। এই ডাক্তাররা বর্তমানে আবিষ্কার করার পরে বলে মানুষ মইরে যাওয়া কোনো আশ্চর্য না, বাইসে থাকা হলে আশ্চর্য। কলে তা কেমন? বৈজ্ঞানিকরা বলতেছে, ডাক্তাররা বলতেছে, এই যে আমরা মানুষের হাড় আছে না, হাড়ের উপরে একটা বোটা আছে, এই বোটা ওঠে এবং নামে, ওঠে এবং ডাক্তাররা আজ পর্যন্ত আবিষ্কার করে বেরই করতে পারে নাই যে এই বোটাটা কোন শক্তিতে ওঠে এবং নামে। যেমন এই মাইক্রোফোনটাই লড়ে উঠছে, এর পিছনে একটা শক্তি ব্যয় হয়েছে না, আমার হাতের শক্তি, কিন্তু এই বোটা যে ওঠে নামে কোন শক্তিতে আজ পর্যন্ত আবিষ্কারই করতে পারে না। সব বেরেনে ধরে, আসতে কয়, সব বেরেনে ধরে। এই যদি ধরি, এই মানুষের শরীরের ভিতরে এই রক্তকণিকা আছে লক্ষ লক্ষ রক্তকণিকা, এক একটা রক্তকণিকা প্রতি ঘন্টায় 5 মাইল বেগে চলে। প্রত্যেক রক্তকণিকা চলার রাস্তা ভিন্ন ভিন্ন। ডাক্তাররা বলতেছে একটা রক্তকণিকা চলতে গিয়া তার রাস্তা ফেল করে যদি অন্য রাস্তায় ঢোকে, সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। এখন বলেন তো, এই রক্তকণিকাকে চালাই না, একজন ডিজাইনার নাই, একজন ড্রাইভ নাই, ড্রাইভারকে কেডা চালায়? হ্যাঁ, হ্যাঁ, মানুষ সবই বোঝে, আসতে কয় সব বোঝে। হ্যাঁ, যদি সব বুঝতুই, হে আল্লাহর বান্দারা, আল্লাহর পরিচয় পাওয়ার জন্যে এই আল্লাহ বলতেছেন, অবিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে বান্দাবান্দি, তুমি তোমার নিজের দিকে তাকাও, আমার পরিচয় লাভ করতে পারবা। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতা, তাফাক্কুরু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কুরু ফিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করো, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে যাইও না, কারণ আল্লাহ সম্পর্কে চিন্তা করার শক্তি আমার মালিক তোমাদের ব্রেনের মধ্যে দেয় না। কথা ঠিক না ঠিক? এরপরে যদি কেউ চিন্তা করতে যান, তাইলে সে তার কপাল নিজের নিজের পড়বে, যে জিনিস নাই পাইবেন কোথায়? কথা ঠিক না ঠিক? নাই পাইবেন কোথায়? কথা ঠিক না? কলে আল্লাহর পরিচয় পাওয়ার জন্য কির দিকে চাইতে কইছে? কলে মাখলুকাতের দিকে। কির দিকে? এই জন্য হাদিসের ভিতরে আসছে, এই আল্লাহু আকবার, তাফাক্কুরু ফি খালকিল্লাহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিন ওয়া ফি রায়াতিন সাবঈনা ওয়া ফি রায়াতিন সামানিনা সানা। আল্লাহর বান্দাবান্দি যখন আল্লাহর মাখলুকাত নিয়ে কিছু সময় চিন্তা করে, 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে। অন্য রায়াতের ভিতরে আছে 70 বছর, অন্য রায়াতের ভিতরে আছে 80 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দান করে। কারণ কি? বান্দাবান্দি যখন আমার মাওলার মাখলুকাত সম্পর্কে চিন্তা করে, তখন ওই বান্দাবান্দির কাছে মাখলুকাতের চিন্তার পরিবর্তে উত্তর আসে, এ বানাই না একজন কারিগর আছে, তার নাম হলো আল্লাহ। এই এ তোমার বেরেনে সবই ধরে, এই জন্য খাড়াই খাড়াই প্রস্রাব করো। হ্যাঁ, মালিকের পরিচয় পাও না? বলো তো, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছে, আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ? এই সূর্য দুনিয়া থেকে দূরত্বে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কথা কয় না? আচ্ছা, তোমার ব্রেনে সব ধরে, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যটা এই কোন রসে দিয়ে ঝুলাই রাখলো, কোন খাম্বা দিয়ে ঝুলাই রাখছে, কিভাবে ঝুলে রয়েছে বলো তো? ব্রেন দিয়ে বলো। আসতে কয় কি পারবে? ব্রেনে ধরে? আচ্ছা, ধরে না। এরপরে বোঝেন তো, হ্যাঁ আল্লাহর বান্দারা, সংক্ষেপ, এই যে মাইক্রোফোনটা আছে, ধরেন 2.5 ইঞ্চি বের আছে, 1 ইঞ্চি উপর থেকে যদি মিনিটে আমি একবার ঘুরাই, 2 ইঞ্চি উপর থেকে একই গতিতে ঘুরাইলে সময় ডবল না? এই 3 ইঞ্চি উপর থেকে ঘুরাইলে সময় আরও বাড়ছে, আরও উপর থেকে যদি ওই গতিতে ঘুরাই, এই দুনিয়া নাকি বের আছে 25,000 মাইল। কত হাজার মাইল? 25,000 মাইল বেরের দুনিয়া। 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্যটা প্রতি 24 ঘন্টায় একবার ঘুরে তার জায়গায় চলে আসে। এখন তোমার ব্রেনে সবই বলে ধরে, পাইছো কি বান্দর দিয়ে, বান্দরের জাত বান্দর দিয়ে বলে হইছো, এই এতটুকু পাইছো। আচ্ছা বলো তো, এখন এই সূর্যের গতি প্রতি সেকেন্ডে কত হাজার, কত কোটি, কত লক্ষ বিলিয়ন কিলোমিটার? কি ধরবে? আচ্ছা, যদি এত তার গতি হয়, এইটা চলার জন্য শক্তি পিছনে লাগে নাই? তাহলে ওর মেশিন কয়টা? মেশিন কয়টা? হ্যাঁ, বেরেনে ধরে। তাহলে সূর্য তার গতিতে চলতেছে না? এ চালাই না, বানাই না, রাখুন না, একজন মালিক নাই? জোরে কে, জোরে বলো কে? এই চিন্তা করতে করতে এক আল্লাহর ওলি বলতেছেন, বর্গেদার আখতা সবজে দর নজরে হুশিয়ার, আর ওয়ারাকে দফতুরি মারেফাত কেরদেগার। হে আমার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, গাছের পাতা নিয়ে যখন আমি মোরাকাবা করি, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন একটা মাছের দিকে তাকাই, আমি মাছ দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন আমার চেহারার দিকে তাকাই, আমি আমার চেহারা দেখি না, আমি দেখি তোমাকে। কি জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুলের সবচেয়ে বড় মোজেজা হলো কোরআনুল কারীম। সবাই বলেন সুবহান। এই কোরআনুল কারীম আল্লাহ রসুলের সবচেয়ে বড় মোজেজা। আল্লাহর হাবিবের থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 32-এর মতো মোজেজা প্রকাশ করাইছেন না? কথা কয় না? এর ভিতরে সবচেয়ে বড় মোজেজা কি বলেন কি? কোরআনুল কারীম। কলে হুজুর তা কেমন? এই কোরআনুল কারীম নাযিল হলো প্রায় 1500 বছর। কত বছর? 1500 বছর, 1500 বছর। আচ্ছা, কোরআনুল কারীম নাযিল হলো আল্লাহ রসুলের উপরে। দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুল করে শিক্ষিত ছিল? উম্মি ছিল না? আল্লাহর হাবিব নিজের দস্তখত করতে জানতো? হ্যাঁ জানতো। সাইন করতে জানতো? এই উম্মি আল্লাহর হাবিবের উপরে ছোট ছোটি বই না 30 পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। যেই কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। এ কবরের যাত্রীরা, এ মুসলমান আমার বাজানরা, ভালো করে মন বুঝান, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর রওনা করেন। কারণ কবরে কোনো দলাদলি চলবে? একটু মুখ খুলে সবাই কন, চলবে? কেউ যদি কবরে যাই পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, ও কয় কি, কোনো কাজ হইবে না। কবরে যদি কেউ পরিচয় দেন আমি আটরশি, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, চন্দ্রপাড়া, তাহলে আমি আওয়ামী লীগ, তাহলে বিএনপি, জাতীয় পার্টি, এই আমি এমপি, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, বড় বংশের, বড় শিক্ষিত, আমি ইমাম, মুয়াজ্জিন, মুফতি, এ কোনো পরিচয় চলবে না? আসতে কয় চলবে। এ কবরের যাত্রীরা ভালো করে বুঝে কবরে রওনা করা লাগবে। কবরে কিন্তু কোনো দলাদলি নাই।
কবরে কিন্তু কোনো বংশের পরিচয় নাই। যদি থাকতই, এক কথা আপনাদেরকে আমি বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ে বড় পীর, অলি, গাউস, কুতুব দুনিয়া থেকেও আসছে, আসবে কোনোদিন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন? শুনছেন? আল্লাহ রসুল দুনিয়ায় থাকা অবস্থায় তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এই এমন কোন বংশ আছে, এই পারবে? এ নাজাত করে জান্নাতে যেতে পারবে? এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু প্রশ্ন তিনটা, জোরে কও কয়টা? পীরের জন্য কবরে প্রশ্ন তিনটা, মুরিদের জন্য কবরে প্রশ্নের উত্তর প্রশ্ন তিনটা, গরিবের জন্য প্রশ্ন তিনটা, ধনীর জন্য প্রশ্ন তিনটা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টারের জন্য প্রশ্ন তিনটা, সভাপতি, সেক্রেটারি, অমুক তমুক সমুক তার জন্য কবরে প্রশ্ন কয়টা? এ জোরে বলো, জোরে বলো, জোরে বলো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার ভিতরে যখন প্রেসিডেন্ট দুনিয়ার ভিতরে আসছিল, প্রধানমন্ত্রী আসছিল, বাজান কাপড় চোপড় নিয়ে আসছে না ল্যাংটা অবস্থায়? আর রাস্তার ফকির সে যখন দুনিয়ার ভিতরে আসছে ল্যাংটা না কাপড় চোপড় নিয়া, তাহলে দুনিয়ার ভিতরে আসছে সবাই কিন্তু এক অবস্থায়। ভাগ্যের বিনিময় কেউ বা প্রেসিডেন্ট, কেউ বা প্রধানমন্ত্রী। আবার যখন কবরে রওনা করবে, রাস্তার ফকির কেউ কিন্তু তিনটা কাপড় দিয়ে পেঁচ দিয়া ফেলাইয়া রাখবে, আর প্রেসিডেন্ট কেউ কিন্তু তিনটা কাপড় দিয়া পেঁচ দিয়া ফালাইয়া রাখবে।
প্রেসিডেন্ট যখন কবরে যাবে, তার জন্য কবরে প্রশ্ন তিনটা। কয়টা? আর রাস্তার ফকির সেও যখন কবরে যাবে, তার জন্য কবরে প্রশ্ন তিনটা। তিন প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, বলেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমা দিনুকা, তিন নম্বর প্রশ্ন আমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পাইছেন তুমি চরমোনাইয়ের মুরিদ কিনা? আসতে কয় পাইছেন? তুমি আটরশি রাজার বাগ দেওয়ান বা তুমি বড় লোক, ধনী, সুন্দর, শিক্ষিত না অশিক্ষিত, কালা না ধলা না নীলা, পাইছেন? সবার জন্য প্রশ্ন কয়টা? কি প্রশ্ন? মান রব। মান রব্বুকা অর্থ কি তোমার রবকে? এই বুঝতে কইছেন না না বুঝছে? হ্যাঁ, এই বুঝছে কইয়ে। এ কবরের যাত্রীরা, তোমার আমার রুহ যখন রুহ জগতের ভিতরে ছিল, আমার মালিক সমস্ত রুহকে একাত্রিত কইরা আমার মালিক প্রশ্ন করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, হে তোমরা বলো আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের রব না? আমরা সবাই একসরে উত্তর দিছিলাম, ক্বালু বালা রব্বুল আলামিন, আপনি আমাদের রব। কি? এখন ওই যে রুহু জগতের ভিতরে প্রশ্ন, আমি তোমাদের রব কি? এরপর কবরে আবার এই প্রশ্ন করবে কে? এই বলো তোমাদের রবকে? বোঝেন নাই? এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন, পাঠাইয়া তোমাকে আমাকে স্বাধীনতা দান করছেন। কি দান করছেন? এই কোরআন কারিমে আল্লাহ বলতেছেন, আমহিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। কেন স্বাধীনতা দান করলাম? পরীক্ষা করার জন্যে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই পরীক্ষা নেওয়ার জন্যে স্বাধীনতা লাগে না? মুখ খুললে কথা কন লাগে না? এই ছাত্রছাত্রী যখন পরীক্ষা দেয়, হলের ভিতরে 3 ঘন্টা স্বাধীনতা আছে না নাই? আছে, আছে। এই প্রশ্ন দেয়, লেখার জন্য পত্রও দেয়। ওই 3 ঘন্টার ভিতরে ছাত্র ছাত্রী যা মনে কয় তা লেখবে, বাধা দেওয়ার কোনো আইন আছে? আছে? এখন এক ছাত্রী ছাত্র তো চিন্তা করছে, মনে নিরিবিলি সময় পাই না, পরীক্ষার হলের ভিতরে 3 ঘন্টা একেবারে নিরিবিলি, কেউ কোনো ডিস্টার্বও করে না। এখন বসে বসে প্রেম কাহিনী লেখে। কি কাহিনী? এ গল্প গুজব বসে বসে লেখে। ওদিকে সময় তো টিক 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 করে যাইতে আসতে কয়।
যাইতেছে না? যখন 3 ঘন্টা শেষ হইয়া গেল, ওদিকে ঘন্টা বেজে গেছে, আর সময় দেওয়া যাবে না। ওদিকে তো প্রশ্নের উত্তর ঠিক মতো লেখে নাই। যখন ফল বের হয় দেখে ফার্স্ট ক্লাস ডিগ্রিতে আন্ডা পাইয়া ফেল। কি পাইছে? এই আন্ডা পাইয়া কি করছে? ফেল করছে। কথা ঠিক না? এ কবরের যাত্রীরা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে পাঠাইলেন পরীক্ষার হলে। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে আমার হুকুম অনুযায়ী ভালো কাজ করো, কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো, এই পরীক্ষার জন্য তোমাদেরকে আমি দুনিয়ার ভিতরে স্বাধীনতা দান করলাম। কি দান করছে? আবার কোন? এখন ওই স্বাধীনতার ভিতরে যে যা মনে করে তা বলবে, যে যা মনে করে তা করবে। স্বাধীনতার ভিতরে আল্লাহ বাধা দেবে? বাধা দেবে? কেন দেবে না? হলে পরীক্ষা থাকে না। কথা কয় না? কি থাকে না? পরীক্ষা থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার স্বাধীনতা দান করার পরে আল্লাহ বলছেন ওয়াহাদাইনাহুম নাজদাইন, এই স্বাধীনতার ভিতরে আমি তোদেরকে দুইটা রাস্তা দেখাইয়া দিলাম। একটা হলো বেহেশতের রাস্তা, আর একটা হলো জাহান্নামের রাস্তা। তুই যদি বেহেশতের রাস্তায় চলতে চাও, ওই রাস্তায় চলার শক্তি আমি তোকে দান করব। আর যদি স্বাধীনতার ভিতরে তুই জাহান্নামের রাস্তায় চলতে চাও, তোকে আমি বাধা দেব না, নিষেধও করব না, ওই পথে চলার জন্য তোকে আমি শক্তি দান করব। কিন্তু স্বাধীনতার মধ্যে আমি কিছু বলবো না। আল্লাহ কাউকে কিছু কইছে? আসতে কয়। ফেরাউন মালার সঙ্গে চ্যালেঞ্জ দেয় নাই? আসতে কয়। এ খোদাই দাবি করে নাই? বনিয়ে ছেলে ছেলেগুলো ধরিয়ে ধরিয়ে জবাই করছে না? এই করছে। আল্লাহ স্বাধীনতার ভিতরে ফেরাউনের কিছু কইছে? কিছু বলছে? আচ্ছা বলে নাই। শাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করছে, ও দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর বেহেশতে যাইবে না, চ্যালেঞ্জ করে ও বেহেশত বানাইছে সাদ্দাদের বেহেশত। এই স্বাধীনতার ভিতরে আমার মালিক কিছু বলছে? হ্যাঁ? এই নমরুদ আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাইছে, ফেলায় নাই? স্বাধীনতার ভিতরে মালিক কিছু বলছে? এ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাফেরের জাতেরা আক্রমণ কইরা আল্লাহর হাবিবের হেলমেট মোবারক ভাইঙ্গা এই মাথার ভিতরে ঢুকে পড়ে নাই? স্বাধীনতার ভিতরে কিছু বলছে? কথা কয় না। আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক আটকে গেছিল, আল্লাহ রাব্বুল আলামিন কিছু বলছেন? স্বাধীনতার ভিতরে কিছু বলছেন? কিছু বলেন নাই। কেন? হেলে তো স্বাধীনতা থাকে না, পরীক্ষার হল থাকে না।